আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। নিখিল দরুদ পড়ল এই নাম, নিখিল দরুদ পড়ল এই নাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিখিল দরুদ পড়ল এই নাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিন পরি ফেরেশতা সবাই, জিন পরি ফেরেশতা সালাম জানায় নবীর পায়। আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দুরূদ শরীফ এক অমূল্য নিয়ামত। দুরূদ শরীফের বরকতে বিপদ দূর হয়, অলসতা সচ্ছলতা রূপান্তরিত হয়। সচ্ছলতায় দুরূদ শরীফ পাঠ করলে গুনাহ ধুয়ে পরিষ্কার হয়ে যায়, রহমতের বৃষ্টি বর্ষিত হয়। দুরূদ শরীফের আরও একটি অন্যতম উপকার হলো দরুদ পাঠকারীর দরুদ নবী করিম রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করে দেওয়া হয়। তো আমরা দরুদ পাক পাঠ করবো ইনশাআল্লাহ। একবার সবাই পড়ি সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সানাদি ইয়া রাসূলুল্লাহ। ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, এটা আরবি শব্দ, ফার্সিতে ইউজ হয়। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলে যে আল্লাহ তাআলার নবীর গুণকীর্তন, আল্লাহ তাআলার নবীর শান ও মান বয়ান করা লা ইউমকিনু, এটা মানুষের পক্ষে কখনো সম্ভবই নেই।
সুবহানাল্লাহ।
কামা কানা হাক্কুহু। তো ও আল্লাহ, আমরা তোমার মাহবুবের কি শান বয়ান করব, আমরা তোমার মাহবুবের জন্য কি বয়ান করব, তোমার মাহবুবের জন্য কি শব্দ চয়ন করব? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, যে হে আল্লাহ, আপনার পরে, আল্লাহ তাআলার পরে সমগ্র জগতে যিনি সব থেকে সম্মানিত ব্যক্তি আছে তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মাস 12 রবিউল আউয়াল তো প্রতি বছরই আসে, আসে কিনা? কিন্তু এই বছর যে 12 রবিউল আউয়াল এসেছে আমাদের মাঝে, এটা হচ্ছে স্পেশাল, বিশেষ। কেন? আজকে এই 12 রবিউল আউয়ালে আমার নবীর 1500তম জন্মদিন উদযাপন করা হবে বলুন ইনশাআল্লাহ। আপনারা খুশি আছেন? নবীকে পেয়ে খুশি আছি আমরা? কারা কারা নবীকে পেয়ে খুশি? সবাই আছি? একটু বলেন না, নবীর আগমন, রাসূলের আগমন, হাবিবের আগমন, সরকার কি আমদ, দিলদার কি আমদ। মাশাআল্লাহ। আজকে এই রাত্রিতে আল্লাহ তাআলার নবীর শুভাগমন হয়েছে। শেখ আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি তাআলা আলাইহিকে নিয়ে অসংখ্য মুহাদ্দিসিনরা বলেছে যে আজকের রাত্রিটা এটা লাইলাতুল কদরের চেয়েও উত্তম করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আজকে এই রাত উদযাপন করার জন্য আমরা এখানে জমা হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাত উদযাপন করার তৌফিক দান করুক, বলুন আমিন।
দুনিয়া হতে সাফি জুলুম নিল বিদায়, আর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি নিখিল দরুদ পড়ল এই নাম নিখিল।
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অংশ নবুয়াত, কিতাব, হিকমত, জ্ঞান, সর্বপ্রথম শাফাআত করার অধিকারী, হাউজে কাউসারের মতো মহান নিয়ামত দিয়েছি, মাকামে মাহমুদ অধিক উত্তম, ইসলামের শত্রুদের উপর প্রাধান্য, বিজয় এবং অসংখ্য নিয়ামত এবং ফজিলত যার কোনো অন্ত নেই। প্রিয় ইসলামী ভাইরা, এই হাউজে কাউসার থেকে কার পানি খাওয়ার নসিব হবে আসুন আমরা জানি। সুবহানাল্লাহ, আমাদের প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক প্রদান করেছেন এবং অনেক কিছু প্রদান করবেন। আল্লাহ পাক আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি হাউস দান করেছেন, যার পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, মুশকের চেয়েও বেশি সুগন্ধিময়। যে একবার পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইটা থেকে তার উম্মতকে পান করাবেন। বলেন, যে ব্যক্তি মিলাদের মাহফিলে যাওয়ার ইচ্ছা করে সে আসলে জান্নাতের বাগান সমূহের মধ্যে যাওয়ার ইচ্ছা করে। কারণ মিলাদ মাহফিল শুধু রসুলের ভালোবাসার কারণে সাজানো হয়। আর রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান ইরশাদ হলো, মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। প্রতিবেশীদের বিদ্বেষ এবং হিংসা, কুদৃষ্টি এবং চুরি ইত্যাদি বিপদ থেকে বাঁচানো হয় এবং সেই ঘরের পরিবারের সদস্যের মধ্যে যদি কেউ ইন্তেকাল করে মুনকার নেকিরের প্রশ্নকে সহজ করে দেওয়া হয়। হযরত খাজা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মাহফিলে মিলাদ শরীফে অংশগ্রহণ করা, মাহফিলে মিলাদ শরীফে অংশগ্রহণ করা এবং সেই মাহফিলের সম্মান ও মর্যাদা করার দ্বারা ঈমান দৃঢ় হয়।
সুবহানাল্লাহ,
আল্লামা কালাস্তালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মিলাদ উদযাপনের বরকতে সারা বছরে ঘরের শান্তি বিরাজমান থাকে।
সুবহানাল্লাহ।
উদ্দেশ্য হাসিলের জন্য মিলাদ উদযাপন করা খুশির অর্জিত হয়, মনের ইচ্ছা পূরণ হয়। কত সুন্দর এক কবি তার কবিতার মধ্যে বলেন, তেরা খাওয়া মে তেরে গীত গাওয়া ইয়া রাসূলুল্লাহ, তেরা খাওয়া মে তেরে গীত গাওয়া ইয়া রাসূলুল্লাহ, তেরা মিলাদ মে ক্यों না বানানা ইয়া রাসূলুল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ তাআলা আলাইহি। এই আয়াতে কারিমায় তাফসীর করেন, বললেন যে এই ঘটনা দ্বারা জানা গেল সকলের আইনের প্রতি বাধ্য হয়ে থাকে, আর আইন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছার অপেক্ষায় থাকে। কিয়ামত পর্যন্ত খানায় কাবাকে কিবলা বানিয়ে দেওয়া হলো। প্রিয় ইসলামী ভাইরা, এখানে আমরা কয়েকটি ঘটনা আমরা শুনতে পারলাম। আসুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত নিয়ামতের আধিক্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে 30 পারায় সূরা কাউসারের প্রথম আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। কানজুল ঈমান থেকে অনুবাদ, হে মাহবুব, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি। হযরত আল্লামা মাওলানা মুফতি নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতে কারিমা আলোকে বলেন, হে মাহবুব, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি এবং অসংখ্য ফজিলত প্রদান করে সকল সৃষ্টির উপরে আপনাকে উত্তম করেছি।